আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন রেডিও সাইফুল। আমি আপনাদের সাথে আছি সাইফুল চাইদি। তো আজকে আমি আপনাদের সাথে যে টিউটোরিয়ালটা শেয়ার করব সেটা অসাধারণ মজার একটি টিউটোরিয়াল অ্যাপস। এটা হলো আপনাদের মূলত ফটোর যে background আছে, আমরা জানি, সেই background এডিট করার জন্য বা অনেক সময় প্রয়োজন বা অনেক মানে ভেজাল মনে হয়, আমরা অনেকেই মানে background চেঞ্জ করতে পারি, কিন্তু অনেক সময় দিয়ে, অনেক সময় দিয়ে। তো আমি আজকে আপনাদের সাথে এমন একটি অ্যাপস শেয়ার করব, সেটা আপনারা ডিসক্রিপশনের লিঙ্ক পাবেন, লিঙ্ক থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো লিঙ্কে ক্লিক করার পর আপনাকে 5 সেকেন্ডের মতো সময় নেবে। তো সময় নেওয়ার পরে আপনাকে সেই অ্যাপসে চলে যাবে। তো এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর আপনার এরকম আসবে। এই যে ডাউনলোড করে ওপেন করবেন। ওপেন করার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওপেন করবেন। ওপেন করার পর আপনাকে ওপেন করলে আপনার, সরি আবার দেখাচ্ছি, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করে তারপর আপনার গ্যালারি সিলেক্ট করবেন। গ্যালারি সিলেক্ট করার পর আপনি যে ফটোটা এডিট করতে চান, ধরুন আমি এই ফটোটা এডিট করতে চাই, যে এই ফটোটাকে আমি এডিট করব। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখুন, আমি তাছাড়া background টা আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে একটা অসাধারণ background অ্যাড করতে পারেন। এই যে দেখতে পারতেছেন যে আমার background টা সাদা আছে। তো এটাকে আমি এখন 1 মিনিটও লাগবে না, আপনারা দেখতে পারবেন। দেখুন আমি করতেছি। এরকম আসার পর আপনারা সাইজটা ছোটো বড় এরকম করে নিতে পারেন, তো এটা সমস্যা নাই। আমি একটু ছোটো করে নিলাম, ঠিক আছে। তারপরে এদিকে ছোটো বড় করতে পারেন। তো ওকে, এরকম আসার পর, এরকম করার পর আপনাকে এই যে ডানে ক্লিক করতে হবে। ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে দেখুন এখানে আমার আসছে। তো আমরা মূলত কিভাবে অন্য অন্য অ্যাপস দিয়ে, অনেকে অ্যাপস আছে background এডিট করার জন্য, তো এরকমভাবে ঘষাঘষি করি, ঠিক আছে, মানে কালারিং করি তারপরে ইয়ে হয়। তো এরকমভাবে ঘষাঘষির প্রয়োজন নাই। আপনারা দেখুন আমি কিভাবে এডিট করি। এখানে আসার পর আপনারা ঘষেও এডিট করতে পারেন। তো এই যে এখানে ক্লিক করি, এই যে এইভাবে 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 আস্তে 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 এডিট করতে পারি। তো অনেক সময়ের ব্যাপার। তো আমি আপনাদেরকে 30 সেকেন্ডের ভিতরে এডিট করে দেখাচ্ছি background চেঞ্জ করে। এই যে দেখুন অটো নামের অপশন আছে এখানে একটা, তো অটোতে ক্লিক করবেন। অটোতে ক্লিক করার পর এটা একটু ভলিউমটা বাড়িয়ে দেন। এই যে দেখুন আমি আবার দেখাচ্ছি, এই যে আপনি এটা আছে, তো অটোতে দেওয়ার পর আপনাকে এই যে কোনো সেন্টারে আপনি রাখবেন। এই যে দেখুন দেখতে পারতেছেন, মানে 1 সেকেন্ডের ভিতরে আপনারা এডিট হয়ে গেছে। মানে কষ্ট করার প্রয়োজন নেই, ঠিক আছে, আপনার এত কষ্ট করার প্রয়োজন নেই। তো 1 সেকেন্ডের ভিতরে এই যে দেখুন দেখতে পারতেছেন background কিন্তু এডিট হয়ে গেছে। তো এই যে দেখুন হালকা হালকা আছে। তো এই দাগগুলা ক্লিয়ার করার জন্য আপনারা আবার ডানে ক্লিক করেন।
ডানে ক্লিক করার পর এই যে দেখতে পারতেছেন যে 1 2 3 5 3 আছে, তো আপনি 2 দেন, দেখেন এই যে দেখতে পাচ্ছেন যে দাগটা চলে গেছে। আবার আমি দেখাচ্ছি, হালকা হালকা দাগ আছে, তো এই দাগটা তো থাকলে তো আর হচ্ছে না এডিট। তো তারপর আপনি 1-এ বা 2-তে দেন, 3-তে দেন, মানে আরও ক্লিয়ার হয়ে যাবে। তো বেশি দেওয়ার দরকার না, বেশি দিলে আপনার ছবিটা একটু নষ্ট হয়ে যাবে। তো আপনার 2 বা 3-এ দেন, তারপরে ছবিটা সেভ করে দেন, বাস ছবি সেভ হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন যে আমার ছবি সেভ হয়ে গেছে, মানে background ছাড়া। তো আমি এখন আপনাকে ফিনিশে ক্লিক করবেন, বাস এডিট হয়ে শেষ। তো এইভাবে আপনারা মানে 30 সেকেন্ডের দরকার নাই, তো এইভাবে আপনারা মানে 30 সেকেন্ডের ভিতরে ইয়ে করতে পারেন। তো আমি একটা background, অবশ্য background তো চেঞ্জ করে কিভাবে এডিট করবেন সেটা দেখলেন। তো এটাকে আপনারা কিভাবে photo add করবেন এটা দেখাচ্ছি সামথিংভাবে। পিক্স আর্ট এই অ্যাপসটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পর আপনাকে আমি দেখাচ্ছি। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আবারও বলি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট শেয়ার। অবশ্য শর্টকাটলি চলে গেছে, তো আপনাদের অন্য কোনো ক্লিয়ার যদি এটা অবশ্য আপনার শরীরের সাথে যদি ম্যাচিং থাকে, যে কিছু জায়গা আছে আপনার যে আপনার শরীর মানে হাতটা হাতের সাথে বাইরে যে ব্যাকগ্রাউন্ডে ওইটা সেম সেম হয়ে যায়, তো আপনারা এই হালকা করে প্রথমে কেটে নেবেন, তারপরে আপনারা এডিট করে নেবেন। তো এইভাবে আপনারা সহজে করতে পারেন, ঠিক আছে। তো আমি ব্যাকগ্রাউন্ডটা এডিট করার জন্য এখান থেকে এডিটে ক্লিক করলাম। এডিটে ক্লিক করার পর আমার প্রথমে আপনার একটা background photo নিতে হবে, ঠিক আছে। তো আমি অবশ্য ব্যাকগ্রাউন্ডটা দেখাইতাম না, তো আমি তারপরে দেখাই দিচ্ছি। এই যে দেখুন, আমি এই ব্যাকগ্রাউন্ডে এটা ইয়ে করতে চাই, এটার মাঝে আমি ফটোটা অ্যাড করতে চাই। আমি অবশ্য আপনাদেরকে একের ভিতর দুই কাজ শিখিয়ে দিচ্ছি, কিভাবে photo background change করবেন এবং কিভাবে photo background খুব সহজে এডিট করবেন। এই যে দেখুন আমার পেজটা একটু লোডিং নিচ্ছে, কারণ পেজটা আমি এই যে দেখুন চলে আসছে। আসার পর আপনারা ফটো মানে অ্যাড করার জন্য এটা হলো আমার background. তো ব্যাকগ্রাউন্ডে তারপর এখানে ফটোতে ক্লিক করবেন। ফটোতে ক্লিক করার পর আপনার যে ফটোটা নতুন, যে আপনার background ছাড়া যে ফটোটা ছিল, এটা আপনারা মানে এখান থেকে ক্লিক করলে আপনার সেই অ্যাপসের নামে এরকম ফোল্ডারও আছে, তো তাছাড়া আপনারা এখানে পাইবেন। তো এটা এখন আমি এডিট করছি, তো এই অ্যাপসটা এই ফটোটাই I am sure. তারপরে আপনার ক্লিক করার পর আপনার অ্যাডে ক্লিক করবেন। আমি এডিট ক্লিক করলাম, এই যে দেখুন আমার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু নাই। এই যে দেখতে পাচ্ছেন যে আমি এই এখানে ফটোটা আমি এডিট করে নিলাম। এই যে দেখুন আমার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে এখানে বসিয়ে দিলাম। তো এইভাবে আপনারা আপনাদের ফুল ছবি, আমি হাফ ছবি দেখাচ্ছি অবশ্য, আপনারা ফুল ছবি এইভাবে আপনারা background এবং মানে background খুব সহজে এডিট করতে পারেন এবং সেভ ইয়ে করতে পারেন আর কি, background চেঞ্জ করতে পারেন। তো এই যে দেখুন, তারপর আমি আপনারা এডিট করার পর এখানে টিক মার্কে ক্লিক করে দেবেন। এই যে দেখুন সেভ, তারপরে এখানে আবারও ক্লিক করবেন।
ক্লিক করার পরে এই যে গ্যালারিতে ক্লিক করবেন, এখানে বাস আমার এটা সেভ হয়ে গেছে। তো দেখতে পারতেছেন। আর মূলত আপনারা যেভাবে মানে এডিট করেন বা এই অ্যাপস দিয়ে অনেকেই এডিট করেন, তো আমি বলবো আপনারা ওই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে এডিট করতে আপনাদের খুব সহজে এডিট করতে পারবেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে আপনারা এটা থেকে কীভাবে এডিট করেন। এই যে দেখুন, এখানে আছে। তারপর আপনারা কি করেন, এখানে ক্লিক করেন না, এখানে ক্লিক করার পর এই যে দেখুন এইভাবে আস্তে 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 মানে এটা ওই পুরাটাকে এইভাবে আস্তে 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 মানে চিপাই চাপাই চিপাই চাপাই ঘষে ঘষে আপনারা রং মারেন, তারপরে এটাকে এডিট করেন। যদি বেশি হয়ে যায় এখানে আবার ক্লিক করে কমে নে। তো এত ভেজাল করা মানে ভেজাল না করে আপনারা জাস্ট ওইখানে ক্লিক করবেন এক চাপে, বড় জোর আপনার বেশি হলে 1 মিনিট লাগবে, আর এটাতে আপনার 1 মিনিট 1.5 মিনিট 2 মিনিটের উপরেও যাইতে পারে এরকম আর কি। তো আপনারা খুব সহজেই মানে এডিট করতে পারেন, background চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। এভাবে চেঞ্জ করবেন এবং background খুব সহজেই এডিট করতে পারেন। তো আজকের টিউটোরিয়ালটা এখানে শেষ করতেছি। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে নতুন ভিডিও পাওয়ার জন্য সেই কামনা করি। সবাই ভালো থাকবেন।